ভালো আছে সব? সব ভালো আছে তোদের?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
দক্ষিণে দিচ্ছে
বৌমা একসঙ্গে এলাম।
ওই বৌমা।
চাবিটা।
নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে হচ্ছে মানে ভিডিওটা কদিন আগেকারই, আগের মঙ্গলবারের। তো ভিডিওটা ছিল আমাদের এখানে রক্ষাকালী পুজোর ভিডিও। তো এই ভিডিওয় মানে এই দিনটা আমাদের পাড়ার মেয়েরা, বউরা, মানে যারা বাইরে বিয়েও হয় তারাও এসে সবাই এক জায়গায় সেই সংযোগস্থল হয় না, সেই রকম এই মানে পুজোটা এসে সবাই একসাথে মেল হয়। আর আমাদের পাড়ার মানে 3-4টে পাড়া মিলিয়ে এই পুজোটা হয়। তো এই পুজোতে প্রচুর ধুম হয়। আর এবারে দেখুন প্রচুর মানুষ ডন্ডি কেটেছে। তো যেহেতু এখন আর পুকুরের সেরকম আর পুকুর নেই, পুকুর নেই বললেই চলে, নেই আমাদের দিকে তো নেই, তো পুকুর নেই। তো ওই চাপা কলটা চেপেই কিন্তু সবাই জল ঢেলে ডন্ডি কাটতো। কিন্তু যেহেতু রিকোয়েস্ট করাতে একজনা তার বাড়ির মানে ট্যাঙ্কের জল দিয়ে চান করতে সবাইকে দিয়েছে। তো এটা একজনকে তো ধরতে হবে, তাই আমার ক্যামেরাটা আমি এক কাকিমাকে দিয়ে আমি গেছিলাম সেই উদ্যোগটা নিয়ে, পাইপটা আমি ধরে সবাইকে সুন্দর করে চান করাতে গেছিলাম। তো এই যে আমি কিন্তু চান করাচ্ছি, কাকিমা যেহেতু ভিডিওটা এইভাবে করেছে, যেভাবে করেছে আমি সেভাবেই দেখাচ্ছি। তো এই যে সবাই এখানে চান করে তারপর পরপর কাটবে ডন্ডি। অনেক মানুষ এবার ডন্ডি কেটেছে, দেখতেই পাচ্ছেন যারাই এখানে দাঁড়িয়ে আছে তারাই এখানে কিন্তু চান করে একেবারে এই রাস্তা থেকে অনেকটা রাস্তায় প্রায় ডন্ডি কেটে নেবে। আমি এইদিকে চানটা করাচ্ছি, মানে পাইপ থেকে জলটা সবারই মাথায় আমি দিয়ে দিচ্ছি, প্রায় সবার মাথায় আমি দিয়েছি। লাস্টের দিকটা হয়তো আর দিতে পারিনি, আমি নিজেই ভিজে গেছিলাম পুরোটা। তো আমার এসব কাজ করতে বা যে কোনো পুজো উদ্যোগের যে কোনো কাজই আমার খুবই ভালো লাগে। আমি গেছিলাম, গিয়ে আমিও উপোস করেছিলাম এই পুজোতে, আমি, মা, দিদি সবাই মোটামুটি আমরা উপোস করেই থাকি। এই যে এই আড়ালটা হয়ে গেছে, ওইখানে দাঁড়িয়েই কিন্তু আমি পাইপটা দিয়ে জল দিচ্ছি সবাইকে। তো এই পুজোতে মানে কি বলবো, এত ভালো লাগে। আর উপোস করেও মনে হয় না যে সারাদিনটা কিভাবে কেটে যায়। বিকালের পর থেকে আবার সব কিছু খাওয়া যায়, এটাই হচ্ছে এই পুজোর বিশেষত্ব। তো রক্ষাকালী পুজো যেহেতু এটা আমাদের মেহেদি বাগানে হচ্ছিল, তো এই ভিডিওটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যে সবাই পরপর বেশ বেশ রেডি হয়ে গেছে ডন্ডি কাটার জন্য। আর দেখছেন কত মানুষ, আরও প্রচুর মানুষ এখানে। তো শুধু ডন্ডি কাটবে যারা তারা এসছে, তার ফ্যামিলির লোক এক আধজন করে। আমাদের বাড়ির কেউ কিন্তু ডন্ডি কাটেনি এবছর। ওই যে ওইখানটায় আমি স্নান করাচ্ছি, একটুখানি হয়তো আমার দেখা গেছে, যদিও যাই হোক দেখা না যাক, আমার কোনো অসুবিধা নেই। যেহেতু কাকিমা করেছে, কোনো দিনই সে ক্যামেরা কেন, সে বড় ফোনও কোনো দিন হাতে নিয়েছে বলে মনে হয় না। তো সে আমার ক্যামেরাটা করে দিয়েছে, এটাই আমার কাছে অনেকটা ব্যাপার। তো যে মানুষ ক্যামেরা ধরে না সে মানুষকে আমি ক্যামেরা ধরি। আমার মাও ছিল পুজো মণ্ডপে, এটা কিন্তু অনেকটা একটু রাস্তা আসতে হয় সেখানে। তো সে ক্যামেরা ধরে দিয়েছে, কোনো দ্বিধাবোধ করেনি যে না করবো না বা করে দেবো না, যাই হোক করে দিয়েছে। আমারও বেশ ভালো লাগলো ব্যাপারটা।
আর এদিকে পরপর সব রেডি হয়ে পড়েছে ডন্ডি কাটার জন্য। চলুন দেখতে থাকুন ফুল ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি প্রায় ভিজে গেছিলাম বললেই চলে, আমার সামনের চুড়িদারটা বেশিরভাগটা অংশই ভিজে গেছিলো। তবু গরমকাল আর দুপুরবেলা খুব একটা, আমি ভেবেছিলাম চেঞ্জ করে আসবো, কিন্তু চেঞ্জ করতে হয়নি, ওই গরমেই শুকিয়ে গেছে। তো যাই হোক, দেখুন এরপরে কিন্তু ডন্ডি কাটার জন্য সব রেডি হয়ে যাবে। এই যে আমার চলে এসেছি, আমি ক্যামেরা নিয়ে নিয়েছি আমার। এরপরে চলুন ডন্ডি কাটা দেখতে থাকুন। ডন্ডি কাটা হয়ে গেছে, আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে, পাঠা বলিও হয়ে গেছে, সব কমপ্লিট। এত ভিড় যে ক্যামেরা বার করতেই পারিনি। এরপরে হচ্ছে বাতাসা লুট, মানে এটা হরি লুট করা হবে। তো অনেক লোক এবারে হরি লুটও করেছে। মানে এবারে ভিড়টা প্রথম প্রথম মনে হচ্ছিলো যেন কম, তারপরে দেখছি প্রচুর লোক, মানে মাথা কিলকিল করছে। এরকমই ভিড় হয় প্রতি বছরই। আর এই পুজোটা আমরা আইসক্রিমের পুজো বলতাম ছোটোবেলা থেকে। ছোটোবেলা থেকে আর কি এখানে পুজো, তখন তো উপোস করতাম না, শুধু গিয়ে থেকে আইসক্রিম খেতাম। কিন্তু দিন যত বাড়ছে, বয়স যত বাড়ছে, ততই সব কিছু আনন্দ মজা কমে যাচ্ছে, এটাই হয়। তো আর আইসক্রিম সেরকম খাওয়া হয়নি, এবারে একটি আইসক্রিম খেয়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার পরে। আর দেখুন সবাই এখানে এবারে পুষ্পাঞ্জলি কিন্তু একবারে দেওয়া হয়নি, এখানে চারবার পাঁচবারে পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, তার আগে পাঁঠা বলি হয়েছে। মানে প্রচুর, মানে 1টা থেকে পুজো বসে, প্রায় 4:30 4:30-এর মধ্যে পুজো শেষ হয়ে যায়, একটা বেলার পুজো যাকে বলে এটা। তো এই যে অনেকেই আবার বাতাসা নিয়ে রেডি হয়ে যাচ্ছে, কারণ পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরেই বাতাসা লুট হবে, তারপরেই প্রসাদ বিতরণ হবে, তারপরেই পুজো শেষ। তারপর আর এখানে অতটা ভিড় ভাড় সবই কমে যাবে। যে সবাই থালায় করে, গামলায় করে, বাটিতে করে, যে যা জায়গায় করে নিজের নিজের বাতাসা নিয়ে সব রেডি। তো এইভাবেই আমাদের পুজোটা হয়। কার ওখানে কেমন হয় জানাবেন। অনেক জায়গায় এটাকে শীতলা পুজো বলে, কিন্তু আমাদের এটা কিন্তু আবার শীতলা বা ঠান্ডা খাওয়ার কোনো নিয়ম নেই, আমাদের এটা রক্ষাকালী পুজো। তো আমাদের এখানের পুজোটা এরকম হয়, কাদের ওখানে কেমন পুজো হয় জানাবেন। আর এই মা খুবই জাগ্রত মা, আর খুবই বিশ্ব, মানে সবাই এই জায়গাটা অন্তত একবার মাথা না ঠেকিয়ে যাবে না কোথাও, এরকমই আমাদের এখানে এই ব্যাপারটা। দেখুন মাথা কেমন কিলকিল করছে, আবার চারিদিকে অনেক কিছু ভোগ বিতরণ করা হয়, পায়েস, খিচুড়ি, অনেক কিছু। আর এই দেখুন শুরু হয়ে গেছে বাতাসা ছোড়া, মানে বাতাসা মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, এত বাতাসা ছোড়া হয়েছে। দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
বাতাসা দিচ্ছে।
দেখতেই পেলেন আমরা বাতাসা ছোড়াটাও কেমন মজা করেই করেছি। আর এই যে দেখুন কতগুলো বাতাসা কিন্তু আমি পেয়েছি, লুটেতেই পেয়েছি কিন্তু। এরপরে হচ্ছে ধুনো পোড়ানো, তো ধুনো পোড়ানো হয়েই প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই যে ধুনো পোড়ানো হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা বাড়ি চলে এসেছি প্রসাদ নিয়ে, তারপরে জল খেয়েছি। তো এই যে দেখুন ধুনোটা কিন্তু দুটো হাতে আর মাথায়, অনেকের মানসিক থাকে, বাচ্চা নিয়ে কোলেও করে, তো এরপরে বাচ্চাও কোলে নেওয়া হয়েছে, নিয়েছিলেন। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানে টাটা।